এখন কি নাম, কি নাম, কি নাম, কি নাম? মনির হোসেন।
হ্যাঁ, ফোন দিছি।
আচ্ছা না, ও থানায় যাবে, থানায় নিয়ে যাবে। আচ্ছা, আপনার থানায় গেলে তো সমস্যা নাই।
না না না।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আপনার মারধর করবে না, আমরা সাংবাদিক, আপনি আপনার কথা বলতে পারেন, আপনার সমস্যা নাই, আমরা সাংবাদিক, আপনার সমস্যা নাই, ঠিক আছে?
না, আমি এখন যাবো না। ধন্যবাদ। না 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 না, থানা যাওয়া হবে না, ওরা
হ্যাঁ,
ওই যে থানা যাওয়া
আমার নিয়ে যাচ্ছে।
কেন আপনি থানায় যাবেন?
থানা যান,
হ্যাঁ,
আপনি থানায় যাবেন, আমার কথা হলো ওটা না, আপনি তো পুলিশ, আপনার তো সমস্যা নাই, আপনার ভয় আছে?
থানা যাবেন,
না, এরা
আপনার কিছু করবে না, আমরা যতক্ষণ আছি, আই শোনেন, আমরা যতক্ষণ আছি সাংবাদিক, আপনার গায়ে কেউ হাত দেবে না।
আপনি
সাভার মডেল থানার সামনে আছি, আমি একজন পুলিশ সদস্য।
চলো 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 চলো
দিল্লি রেস্টুরেন্ট ভূতের বাড়ি, এর সামনে আমাকে কিছু দুর্বৃত্তরা আমার উপরে হামলা করছে।
আচ্ছা, আরেক কথা হলো, আপনি থানায় গেলে আপনি তো নিরাপদ।
চলো চলো
নিরাপদ।
হ্যাঁ, তো থানায় চলেন, লগে গাড়িতে ওঠেন।
আপনি আসেন, আপনি আসেন।
হ্যাঁ আসেন,
আছি, আমি আছি, আমরা সাংবাদিক আছি, আপনার ভয় নাই, আপনার কেউ মারবে না। আপনি বসেন, ওই পাশে একজন ওঠেন, ওই পাশে ওঠেন।
আমার নাম মনির হোসেন।
আপনাদের কি হয়েছে, কার কি সমস্যা?
সাভার।
আপনি এখানে আপনার গায়ে হাত দেবেন না, সমস্যা নাই। আচ্ছা পুলিশ হোক। আচ্ছা আচ্ছা
এখন আমাকে দুর্বৃত্তরা হামলা করছে, ওর নাম হলো আকাশ। আকাশ।
আচ্ছা আচ্ছা জানেন
এখন আমি সাভার মডেল থানায় রাস্তায় আছি, ভূতের বাড়ি রেস্টুরেন্টের সামনে।
ভাই গাড়ি আছে, আচ্ছা গাড়ি আসছে, পুলিশ গাড়ি আসছে, আপনারা দাঁড়ান, পুলিশ সাথে সাথে যাবে, চলো, সমস্যা কি?
আমি পুলিশ সদস্য, হ্যাঁ, সে আমাকে ধরার কি আর দুর্বৃত্ত এই তুমি কোনো ছাড়ো না।
মামলা হয়েছে, আমি বাদী, মামলা ডাইরেক্ট অপহরণ মামলা করছে, আমার মারি ফেলার দিকে ছিল জানেন।
আচ্ছা তুমি হ্যাঁ বাদ হ্যাঁ দেখাচ্ছি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে,
এই
আচ্ছা ধন্যবাদ। আমি এখন আছি, আমার সাংবাদিক আছে, দুর্বৃত্তরা অনেকগুলো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। কার সাথে কথা বলতেছেন?
আমাদের মোবাইল নেই,
জি জি জি, ভূতের বাড়ির সামনে আছে স্যার। জি স্যার,
এই যে আস্তে আস্তে সন্ধ্যা গাড়ি আসছে, পুলিশ গাড়ি আসছে,
জি স্যার, ধন্যবাদ স্যার।
ধন্যবাদ দর্শক, আমরা ইতিমধ্যেই যে বিষয়টা জানতে পারলাম, একজন পুলিশ সদস্য সে বলছে যে সে পুলিশ, তবে যেই জের ধরে ইতিমধ্যেই যে ঘটনার তাকে ছিনতাইকারী হিসেবে ধরা হয়েছে এবং তারা বলছে ছিনতাইকারী, তবে সে যদি সে পুলিশ হয়ে থাকে, যদি সে পুলিশ হয়ে থাকে, সে প্রমাণিত হলে তাকে তারা ছেড়ে দেবে সসম্মানে, সেটাই।
তারা দুর্বৃত্ত, তারা দুর্বৃত্ত না, তারা দুর্বৃত্ত আমাকে কামড় দিচ্ছে তারা। আমি রেস্টুরেন্টে খেয়ে বেরোচ্ছি,
তবে তারা ইতিমধ্যেই হ্যাঁ বলেন, আপনার কি সমস্যা কি?
সে আমাকে হামলা করার জন্য আমার উপরে
হ্যাঁ,
হামলা করছে না, লোক আছে না এখানে,
করছে, সে হলো দুর্বৃত্ত।
আপনি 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 আপনার নাম কি?
আমার নাম মনির হোসেন।
আপনি কোন থানায় ডিউটি করতেছেন?
আমি আমার থানা হলো হবিগঞ্জ। আমি খাওয়া খেয়ে বেরিয়েছি রেস্টুরেন্ট থেকে,
হবিগঞ্জ।
চলো
তখন তারা আমাকে আক্রমণ করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি কি হিসেবে? ছিনতাইকারী হিসেবে?
না না, আমাকে তারা বলছে, যা বলতেছে মারার জন্য।
যা বলছে দেখি, আপনি বলছেন যে হেই আমারে
হ্যাঁ।
তারপরে তারা নানা রকম কথা বলে থামাইছে আমাকে।
দেহেই থামাইছে।
আইডি কার্ড সবই আছে, হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা, ও পুলিশ আসুক, পুলিশ এসে যদি সে ইয়ে হয় সে,
আরে বুয়া বুয়া এই গাড়ি
আমি কিন্তু রেস্টুরেন্টে খাবার
হ্যাঁ আচ্ছা যাই হোক, এখানে উৎসব জনতা যারা ইতিমধ্যেই সে পুলিশ সদস্য বলছে,
কিন্তু সে আমাকে না, আমি দেখছি আমার তো করার করে
মারি ফেলতে গেছিল অনেকদিনকে নিয়ে আমারে
আমি বলি আমার বাসা এখানে, আমি আমার বাসা এখানে, কিন্তু ওকে মারা হয়েছিল, ওরা আমাকে আক্রমণ করতে দিচ্ছে।
এই তো বলছি, পুলিশ আসবে,
তার প্রমাণ আমি বলি, কিছুদিন আগে ওকে আক্রমণ করা হয়েছে, ঠিক আছে।
থানা চলেন,
উৎসব জনতা তাকে আটকিয়েছে এবং যদি সে পুলিশ সদস্য হয়,
ওর নাম আকাশ। ও হলো আমাদের পুলিশের পরিচয় দিয়ে নানা রকম করে
হ্যাঁ
আর থানা চলেন আপনি, সমস্যা কি?
ওকে ধরার জন্য বিদায় এই কারণে। হ্যাঁ আমি যাবো, আমি যাচ্ছি, কিন্তু সে আমার তুমি ছাড়ো, এটা করো, কলা ছাড়ো।
আপনি বলে পুলিশ, আপনি থানা চলেন, আমি কি? আমি দৌড় দিলেন কেন? দৌড় দিলেন কেন?
আচ্ছা, কলা ধরে রাখো। তুমি আমাকে
আমি দৌড় দিলেন কেন?
আমি খাবার খেয়ে মাত্র বেরিয়েছি রেস্টুরেন্ট থেকে। এই খাবার রেস্টুরেন্ট থেকে ফলো করতেছিল।
দুটো মানুষ মারি ফেলছিল আমারে আটকায়া, মুখে গামছা দিয়ে হাত পা বাঁধে নির্মম অত্যাচারের বাড়িতে, যে বাড়িতে যান চলেন বাড়ি ঘটনা
আচ্ছা, যেহেতু এই ঘটনা আপনি ওনাকে কিভাবে চিনেন বা ওনাকে কিভাবে কি?
আমি চিনি, ওদের আমার দৌড় দিচ্ছে,
ও
না না, আমাকে যাবার দিছে।
আমার দেখে দৌড় দিচ্ছে।
আচ্ছা, আপনাকে দেখে যে উনি দৌড় দিয়েছে এবং উনি পুলিশ সদস্য পরিচয় দিচ্ছে, আপনি কি উনি পুলিশ সদস্য এটা মনে করেন?
না, আমাকে সাতজন দাবো ধরছে।
না না, আমার মনে নাই না না না, উনি আমাকে অপহরণ করে, ঠিক আছে, রুমের ভিতরে আটকায়া আমার হাত পা বেঁধে, চোখ বেঁধে, মুখে গামছা দিয়ে, ঠিক আছে, উপর দিয়ে পড়বে এই দেখ,
উনি পুলিশ সদস্য আপনার কাছে ভুয়া মনে হচ্ছে, এই তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সম্পূর্ণ সম্পূর্ণ মিথ্যা কথা।
এই থানায় অভিযোগ আছে, ঠিক আছে, সাভার থানায়, মডেল থানায়।
হ্যাঁ, উনি আপনাকে ছুরি দিয়ে পাট দিছে।
ছুরি দিয়ে পাট না, শুধু মেরে ফেলবে, বস্তা ভরে ফেলছিল
হ্যাঁ,
আপনি সাংবাদিক স্যার, আপনি কিন্তু ভুল বলতেছেন।
এরা।
আমি কিন্তু আজকে
আজকে 22 তারিখ আছে,
আচ্ছা, যাই হোক, যদি উনি পুলিশ সদস্য, আমি বলি উনি
আমি রেস্টুরেন্ট থেকে বেরিয়েছি, আমাকে তারা 27 সময় ধাওয়া দিছে।
উনি পুলিশ সদস্য, উনি পুলিশ সদস্য হলে পারা।
যদি পুলিশ সদস্য যদি প্রমাণিত হয়, তাহলে আপনি কি, মানে আপনার দাবিটা কি সেটা আপনি বলেন।
হ্যাঁ, আমার দাবি ওনার নামে অভিযোগ আছে, উনি আমাকে দেখেই দৌড় দিতেছে,
হ্যাঁ হ্যাঁ,
না না, আমাকে
পাবলিক ধরছে তারে।
আচ্ছা আচ্ছা
সাতজন ধাওয়া করেছে, ধাওয়া করেছে 27 জন।
এই দেখছে না লেগুন কেন করবে?
আচ্ছা, পূর্বে ওনার সাথে কি আপনার কোনো পরিচয় ছিল?
আমার সাথে কোনো পরিচয় নাই, তাকে পুলিশে ধরছিল, ঠিক আছে, সে পুলিশের নাম ভাঙা গেছিল, তখন আমি ছিলাম
হ্যাঁ,
কবে?
ওখানে, আমি ছিলাম ওখান থেকে আমাকে এরা 27 জন তার সঙ্গ আমি রেস্টুরেন্টে বেরিয়েছি খাবার খেয়ে।
কোথায় কোথায় ছিলেন? কোথায় ছিলেন আপনি?
আচ্ছা, তাহলে দুইজনই থানায় চলেন, দুইজনই থানায় গেলে সবচেয়ে সমস্যা।
এই চলেন, হ্যাঁ, সব যাবে, সব যাবে।
আমি তো যাবোই।